অনেক ভোরে ঘুম ভেঙে গেল পারুল বানুর। সে উঠোনে এসে দাঁড়ালো। লেবু ফুলের গন্ধে মম করছে চারপাশ। লেবু গাছে অনেক ফুল এসেছে। পারুল বানু লেবু গাছের নিচে যেয়ে একটা ফুল পারল, ফুলের গন্ধ নিল। অনেক ফুল আছে পৃথিবীতে, কিন্তু পারুল বানুর কাছে এই ফুলের গন্ধটা কেমন যেন অন্যরকম লাগে। খুবই প্রিয় এই ফুলের গন্ধ পারুল বানুর কাছে। ঘরের ভেতর থেকে কাশাকাশি করছে ওর শাশুড়ি। কোনো রকমে ক্ষীণ গলায় বলল পারুলের শাশুড়ি, ও বৌমা, আমারে এক কাপ আদা চা বানায়া দাও, কাশিটা অনেক বাড়ছে। পারুল বানু লেবু গাছের তলা থেকে চলে এলো ঘরে। তারপর রান্নাঘরে যেয়ে মাটির চুলায় আগুন দিল, চা চড়িয়ে দিল চুলায়। কিছুক্ষণ পর দু কাপ চা বানিয়ে নিয়ে এলো পারুল বানু। নিজে নিল এক কাপ আর শাশুড়িকে দিল আরেক কাপ। ছোট একটা বাটিতে মুড়িও দিল খেতে। শাশুড়ি বলল, আমি একলা খামু, তুমিও খাও আমার সাথে। পারুল বানু শাশুড়ির সাথে মুড়ি আর চা খেতে লাগলো। গ্রামের মানুষ বলাবলি করে, কোন কপাল গুণে এমন ভালো ছেলের বউ পাইছে পারুলের শাশুড়ি। পারুলের শাশুড়ি বলে, আমি ভালো এই কারণে আমার ছেলের বউও ভালো। আমি যদি খারাপ হইতাম তাইলে আমার ছেলের বউ খারাপ হইতো। নিজে ভালো তো জগৎ ভালো। আসলে কথাটা সত্যি, একমাত্র ছেলের বউ পারুল সবই বোঝে। সে শাশুড়িকে অনেক শ্রদ্ধা করে। চা খেতে খেতে শাশুড়ি বলল, তোমারে না কইছি বউ লেবুতলায় যাইবা না, নিষেধ শোনো নাই, আবারও তুমি লেবু গাছতলায় গেছো। পরপর দুইটা বাচ্চা নষ্ট হইল তোমার, আর কত? পারুল বলল, ও মা, এই লেবু গাছের কি কাহিনী? আপনি তো ভাইঙ্গা কন্যা, খালি কন লেবু গাছতলায় যাইবা না, কিন্তু কি কারণে? শাশুড়ি অনেকক্ষণ চুপ করে থাকলো, তারপর বলতে লাগলো অন্যরকম এক কাহিনী। আমি আমার লেখা ছোট গল্প লেবুর ফুল পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।